অনেক দিন পরে আবারও চলে আসলাম হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ জিয়ারত করতে। আমি এখন যেই ঘরটার ভিতরে আছি, এই ঘরটার ভিতরেই হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ। আমি ইনশাআল্লাহ আজকের ভিডিওতে হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ সহ সবকিছু দেখানোর চেষ্টা করব। আশা করছি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ পাশে হাজারো মানুষ ভিড় করে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিয়ে অন্য আরেক ভাইকেও দেখার সুযোগ করে দিবেন। অনেকে বলছিলেন, "ভাই, ভিতরের দৃশ্য ভালোভাবে একদিন দেখাবেন।" আজকে সময় নিয়ে আমি চলে আসছি এই কারণে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। এই ঘরটার ভিতরে দেখেন একটা ওয়ালের লগে এখানে সূরা লেখা আছে। এই সূরাগুলা পড়ে অনেকে দোয়া দুরুদ পড়তেছে বা দোয়া করতেছে, কেউ কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছে এই ঘরটার ভিতরে। এখানে আসলে অনেক রকমের নামাজ পড়া দেখা যায়, কেউ হাত ছেড়ে দিয়ে নামাজ পড়ে, কেউ হাত বেঁধে নামাজ পড়ে। যেমন আমাদের মতন যারা আছে ওনারা হাত বেঁধে নামাজ পড়ে, যারা শিয়া সম্প্রদায় আছে ওনারা হাত ছেড়ে দিয়ে নামাজ পড়ে। এখানে সাদা কাপড় দিয়ে যেই জায়গাটা ঢাকা আছে ওই জায়গায় কিন্তু কাজ চলতেছে। আপনারা হয়তো নিচের গ্রিল দেখে বুঝতেছেন ওনার রওজা শরীফ যে জায়গায় ঠিক ওই জায়গায়। এখান দিয়ে দেখতেছেন মানুষজন যাইতেছে হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ ধরে একটু চুমু খাওয়ার জন্য। এখানে একটা দরজা আছে, ওই দরজাটার মাঝে অনেকে চুমা খাইতেছে, দেখতেছেন। ওনার রওজা শরীফের চারদিকে যে গ্রিল আছে ওই গ্রিলটা ছুঁয়ে দেখা, চুমু খাওয়া অনেক কঠিন ব্যাপার। আপনারা হয়তো ভিডিওতে দেখতেছেন এখানে হাজারো মানুষের ভিড়। এখানে কিন্তু পৃথিবীর অনেক দেশ থেকে মানুষ আসে এই রওজা শরীফটা একটু ছুঁয়ে দেখা, চুমু খাওয়া, দুই রাকাত নফল নামাজ আদায় করা এই ঘরটার ভিতরে। এক কথায় বলতে গেলে এখানে আসা হাজারো মানুষের স্বপ্ন থাকে। আলহামদুলিল্লাহ, এখানে যারা ওনাদের অনেক সৌভাগ্য। আর যারা আসতে চাইতেছেন, আমি সবার জন্য দোয়া করি যেন সবাই আসতে পারে এই জায়গায়। দেখতেছেন ওনার রওজা শরীফটা, আলহামদুলিল্লাহ। আমার জীবনে আমি অনেকবার আসছি, এই রওজা শরীফটা চুম্বন করছি। আমি আমার আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই, যিনি আমাকে এখানে আসার তৌফিক দিয়েছেন। আমার প্রিয় ভাই ও বোনেরা, কে কোথা থেকে আজকের এই ভিডিওটা দেখছেন অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আমি জানি ইরাক প্রবাসী অনেক ভাই ও বোনেরা এখানে আসার সুযোগ হয় না কাগজপত্র না থাকার কারণে। আসলে লিগেল ওয়ে যারা ইরাকে আসছেন, একদিন না একদিন ওনাদের কাগজপত্র হয়ে যাবে। আপনারা ধৈর্য সহকারে যে যেখানে আছেন থাকতে থাকেন, ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয় একদিন না একদিন আসতে পারবেন। যাই হোক, আমি ধীরে ধীরে ইনশাআল্লাহ বেরিয়ে যাব কিছুক্ষণের ভিতরে। অনেকেরই জীবনের প্রথমবার দেখা এই ঘরটা, ভালোভাবে সবাই দেখে নেন। এটাই সেই ইরাকের ঐতিহাসিক হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ, যেই ঘরটার ভিতরে এটাই সেই ঘর। ইরাকের ঐতিহাসিক কারবালাতে দূর দূরান্তের থেকে মানুষ ছুটে আসে শুধু এই ঘরটা দেখার জন্য, এই রওজা শরীফটা জিয়ারত করার জন্য। সকল শ্রেণী পেশার মানুষ এখানে আসে। দেখতেছেন দুইজন পুলিশ ভাইয়েরও আমার পাশে দিয়ে ঢুক। আমি চেষ্টা করলাম কিছুটা আপনাদেরকে দেখানোর জন্য, কতটুকু দেখাতে পারলাম সেটা কিন্তু জানি না। আমার কথার ভিতরে হয়তো অনেক ভুল ত্রুটি হতে পারে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন ইরাকের ঐতিহাসিক জায়গাগুলো আপনাদেরকে সুন্দরভাবে দেখাইতে পারি। সবাই ভালো থাকবেন। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।